আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আজকের ব্লগটি আমি দুপুরের রান্না টান্না দিয়ে শুরু করলাম। তো এখন হচ্ছে লাল শাক ওয়াশ করে নিচ্ছি। বেশ অনেক দিন পর আবারও লাল শাক খাচ্ছি। তো মাঝখানে দেখা গিয়েছে যে আমি অনেক দিন লাল শাক খাইনি। আগে প্রায় দেখা যেত মাসে 3-4 বার খাওয়া হতো, আর এখন দেখা যায় মাসে এক মাসও খাওয়া হয় না। তার কারণ হচ্ছে যে বেশ কিছুদিন আগে নিউজে শুনলাম কিংবা দেখলাম যেটা লাল শাক খেলে নাকি কি একটা প্রবলেম হয়। তো ওইটা দেখার পর থেকে না লাল শাক খাওয়াটা কমিয়ে দিয়েছিলাম। তো মাঝে মধ্যে হচ্ছে এখন খাই আর কি। লাস্ট ব্লগে যে আমি করলা ভাজাটা দেখালাম, তো ওইটা দেখে বেশ কয়েকজন আপু আমার কাছে recipe জানতে চাচ্ছিল। তো আমি এরপর যখন বানাবো তখন চেষ্টা করব recipe টা আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদিও আমাকে এই recipe টা হচ্ছে আমার ভিউয়ার্স আপুরা কমেন্ট করে বলেছিলেন। তো দিলরুবা আপু, আপনিও আমাকে করলা ভাজার আরেকটা recipe দিয়েছেন। তো আমি যেটা বানিয়েছি আপনার recipe র মতোই একদম সেম টু সেম, জাস্ট আমি আলু অ্যাড করিনি। তো এরপর হচ্ছে আরেকবার আলু দিয়ে বানিয়ে ট্রাই করে দেখব। আর recipe শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম আমি কচু কিভাবে ভাজি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এতদিন তো ক্লিপটা দেয়া হয়নি, তো ভাবলাম আজকে অ্যাড করে দেই। তো আমি এখানে হচ্ছে আদা রসুন বাটা নিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া, সামান্য জিরা আর অল্প একটু গরম মশলা, অল্প একটু হচ্ছে তেল আর পানি দিয়ে একটা পেস্টের মতো বানিয়ে নিব। তারপর হচ্ছে কচু একটা একটা করে দিয়ে এই পেস্টের সাথে মিক্স করে নিব। আর আপনারা চাইলে কচুটা সিদ্ধ করার পর একটা কাঁটা চামচের সাহায্যে একদম ছিদ্র ছিদ্র করে নিতে পারেন। তো ছিদ্র করার পর যখন এই মশলাটা মাখাবেন তখন দেখা যাবে যে কচুর ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। তো আমিও এই কাজটা করি, কিন্তু আজকে করিনি। আজকে আমি হচ্ছে এভাবেই জাস্ট দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। আচ্ছা, আমাকে না যে সুমি আপু হচ্ছে এই কচু ভাজার মানে দুইটা কচু ভাজা না সরি কচুর দুইটা recipe র কথা বলেছিলেন। তো একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আরেকটা হচ্ছে অন্যভাবে করা। তো আপু যদি আপনার পক্ষে পসিবল হয় তাহলে আমাকে যে সেকেন্ড কচু রান্নার কথাটা বলেছেন ওই recipe টা শেয়ার করতে পারেন।
আর চিংড়ি মাছ দিয়ে যেটা বলেছেন, তো চিংড়ি মাছ দিয়ে আমার খাওয়া হবে না, কারণ চিংড়িতে হচ্ছে প্রচুর অ্যালার্জি থাকে। আপনার সময় হলে আপনি চাইলে আমাকে ওই recipe টা একটু ডিটেলসে লিখে দিতে পারেন, আমি বাসায় ট্রাই করব। কারণ কচু হচ্ছে আমি ভাজা ছাড়া অন্য কোনো রকমভাবে যে রান্না করে খাওয়া যায় এটা কখনো খাইনি, কিংবা আমি কোনো recipe ও দেখিনি ইউটিউবে আর কি কীভাবে খাওয়া যায়, কারণ আমার কাছে না এই ভাজাটা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আপনি বলছিলেন যে ওই খাবারগুলো নাকি অনেক মজা হয় কচু দিয়ে করলে, তো recipe টা শেয়ার করলে আমি হচ্ছে খুশি হব আর বাসায় ট্রাই করে দেখব যে কেমন লাগে। যদিও এই কচু ভাজা কিংবা কচুর recipe সবাই জানে কম বেশি, আমি শুধু ভাজাটাই জানি, আর কোনো কিভাবে খেতে হয় সেটা আমার আইডিয়াতেই নেই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার কচুগুলো সব মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য এভাবে ম্যারিনেট করে রেখে দিব, তারপর হচ্ছে এটা ভেজে নিব। এই যে অলরেডি কচুটা ভাজা হয়ে এসেছে। তো আমি হচ্ছে ডিটেলসে ভাজাটা আর দেখালাম না, কারণ এখানে তেল ছাড়া আর কোনো কিছুই দেইনি, পানিও দিতে হয় না, যেহেতু কচুটা আগে থেকেই সিদ্ধ করা ছিল, জাস্ট তেলের মধ্যে এভাবে লাল করে ভেজে নিলেই হয়ে যায়।
এই যে এখানে লিয়ানার নতুন বুকস চলে এসেছে, এখনও খুলে দেখতে পারিনি, কাজ শেষে তারপর হচ্ছে রিল্যাক্স হয়ে দেখব যে কি কি বুকস আছে এবার গ্রেড 6-এ। আর এত বুকস দেখে আমার নিজেরই তো মাথা নষ্ট।
আজকে অফ ক্যামেরাতেই আমি সব কিছু রান্না করে নিয়েছি, এখন টেবিলে খাবারগুলো সার্ভ করে দিয়েছি। আর আজকে বেশি কিছু একটা করিনি, এখানে হয়েছে আপনার যেটা কি বলে যে লইট্টা ঝুরি ভুনা করেছি, তারপর হচ্ছে লাল শাক, ডিম ভুনা, আর গতকালকে আমি মাছ ভর্তা করেছিলাম প্লাস ডাল করেছিলাম, ওইটাই লেফট ওভার ছিল, তো দুইটা মিক্স করে এভাবে আর একটা ভর্তা করে নিয়েছি। দীর্ঘ 2 মাস আরামের পর আবারও ডিউটি শুরু। তো এতদিন তো বেশ আরামেই ছিলাম, যেহেতু স্কুলটা অফ ছিল, আর স্কুল অফ থাকলে হচ্ছে কোনো টেনশন থাকে না, একদম রিল্যাক্স মুডে সব কিছু আমার কাছে মনে হয় করা যায়। আর স্কুল অন থাকা মানে হচ্ছে অনেক টেনশন, কি নাস্তা দিব, সকালে ঘুম থেকে উঠা, এটা সেটা মানে তাড়াহুড়া করা। তো আরামের দিন শেষ করে ডিউটিময় জীবন আবারও শুরু করতে যাচ্ছি।
আর হচ্ছে আমি আজকে বিকেলে গিয়েছিলাম গুলশান ডিসিসিতে। তো এখানে হচ্ছে আমার প্রতি মাসেই দেখা যায় যাওয়া হয়, তবে লিয়ানার স্কুল যদি অফ থাকে তেমন স্পেশাল কিছু কিনি না, যেগুলো ঘরের দরকার, মাছ, টুকিটাকি জিনিসপত্রই কেনা হয়। তবে লিয়ানার স্কুল ওপেন থাকলে আমাকে বেশ ভালো জিনিসপত্রই কিনতে হয় প্রতি মাসে, যেহেতু তার snacks, তারপর হচ্ছে lunch, এগুলো আমি ঘর থেকেই দেই। তো এগুলো বানানোর জন্য দেখা যায় আমার বেশ কিছু জিনিসের দরকার পড়ে প্রতি মাসেই, তো ওইগুলোর জন্য যেতে হয়। আর এবারও হচ্ছে আমার যেগুলো দরকার সেগুলো আমি কিনে নিয়ে এসেছি। আচ্ছা, আমি না এখানে হচ্ছে এইবার টার্কিশ এই সসেসটা কিনেছি। তো আমার কাছে না এই সসেসটা অত বেশি একটা ভালো লাগেনি। তো প্রথমবার যখন আমি টার্কিশ সসেস খাওয়া শুরু করেছিলাম, ওই ব্র্যান্ডের সসেসটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো এরপর হচ্ছে আমি আর ওইটা পাইনি। এরপর মানে কি বলে সেটা, ফ্রান্সের একটা এনেছিলাম, ওইটাও মোটামুটি ছিল। তো এবার টার্কিশ সসেজের কথা বলার পর আমাকে এটা বের করে দিয়েছে। তো আমি তো অলরেডি এটা খেয়েছি, আমার কাছে না অত বেশি একটা ভালো লাগেনি। আর আগের সসেজের নামটাও আমি ভুলে গিয়েছি। তাছাড়া সসেজ আমার এমনিও ভালো লাগে না, শুধু কাজী ফার্মসের সসেজটাই হচ্ছে ভালো লাগে, কিন্তু ওইটা আবার লিয়ানার পছন্দ না। আর লিয়ানা যেহেতু সবসময় খায়, তো ওর পছন্দের কথা চিন্তা করে হচ্ছে এই সসেজগুলো আনা। আচ্ছা, এখন বাজার গুছাই আর আপনাদের সাথে কিছু কথা বলি। তো লাস্ট ব্লগে যে আমি আমার শপিং করার টাকা কোথায় পাই এটা ডিটেলস বলেছিলাম। তো ওই ডিটেলস দেখে একজন আপু বলছিলেন, আপুটার নাম হচ্ছে ফারজানা আক্তার সীমা, যে আপু আপনি কত সুন্দর করে সরলতার সাথে আপনার পার্সোনাল টাকা পয়সার কথাটা বলে দিলেন, অথচ অন্য কেউ হলে ব্যাপারটা নেগেটিভ নিত। আসলে আপু আপনি কোন বিষয়টা নেগেটিভ নেবেন আর কোনটা পজিটিভ নেবেন এটা আপনার উপর ডিপেন্ড করে। তা আমরা অনেক সময় দেখা যায় যে মানে কেউ যদি কোনো বিষয় নিয়ে পজিটিভ চিন্তাভাবনা করেও যদি পোস্ট করে কিংবা ভিডিও মেক করে, তার কাছে হয়তো বা ব্যাপারটা পজিটিভ মনে হচ্ছে, এর জন্য বলছে। কিন্তু আমরা কিন্তু কি করি, কোনো না কোনোভাবে মানে যারা নেগেটিভ মাইন্ডের আছে দেখা যায় বিষয়টাকে নেগেটিভভাবেই নিয়ে যায়, মানে নেগেটিভ চিন্তাভাবনা করি। তো এটা করা আসলেও ঠিক না। আমাদের সবারই উচিত যে পজিটিভভাবে সব কিছু চিন্তা করা, মানে অ্যাটলিস্ট নিজের দিক থেকে না হোক, মানে যে মানুষটা পোস্ট করেছে কিংবা ভিডিওটা শেয়ার করেছে কিংবা কোনো কমেন্ট করেছে তার দিক চিন্তা করে আমাদের মানে পজিটিভ নেওয়া উচিত। তো আমরা হচ্ছে এখন সেটা করি না, দেখা যায় যে সব কিছু নেগেটিভ খুঁজে নেই আর ওইটা ধরেই হচ্ছে মানে এমনভাবে লেজ ধরে টানাটানি করি, করতে করতে একদম কি বলে একদম চরম পর্যায়ে নিয়ে যাই। আমাদের অবস্থাটা হচ্ছে এইরকম।
আর আমার কাছে কেন জানি মানে এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করা আমার পার্সোনাল মনে হয়নি, কারণ আমি তো কত টাকা আমার খরচ হয় মান্থলি কিংবা আমার হাজব্যান্ড আমাকে কত টাকা দেয় সেগুলো তো আমি আপনাদের সাথে শেয়ার করিনি। আমি জাস্ট একটা আইডিয়া শেয়ার করেছি যে কিভাবে আমি শপিং করার টাকা পাই। আমি যদি আপনাদেরকে এখন ডিটেলসে বলে দিতাম যে এত টাকা দেয়, আমি এত টাকা রাখি কিংবা ইউটিউব থেকে এত টাকা পাই, তখন ওইটা হচ্ছে আমার কাছে পার্সোনাল মনে হয়েছে। তো যাই হোক, কে কীভাবে চিন্তা করবে এটা হচ্ছে তার উপর ডিপেন্ড করে। আমি আপুটা যে কমেন্ট করেছেন তার কথাটা পজিটিভভাবেই নিয়েছি। সে হয়তো বা পজিটিভভাবেই জানতে চাচ্ছিলেন যে আমি যে শপিং করি এগুলো টাকা পয়সা কোথায় পাই। হয়তো বা মানে তার পক্ষে এরকম টাকা পয়সা অ্যারেঞ্জ করা পসিবল হয় না, কিংবা সে হয়তো বা সোর্সটা জানে না যে কিভাবে মানে টাকা পয়সা অ্যারেঞ্জ করে শপিং টপিং করতে হয়, হাত খরচ জোগাড় করতে হয়। তো যাই হোক, ওই আপুটাই হয়তো বা আবার মানে কমেন্ট করে বলছিলেন যে ইউটিউবে এসেছেন যে উনি হচ্ছে টাকা পয়সা মানে অ্যারেঞ্জ করার জন্য কিংবা এরকম কিছু একটা বলেছে আর কি। তা আমি আপুটার উদ্দেশ্যে বলতে চাই, আসলে আপু ইউটিউব থেকে আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন এই মেন্টালিটি নিয়ে আপনার মানে ইউটিউবে আসাটা আসলে ঠিক না। কারণ হচ্ছে এখানের মানে এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যে আপনাকে অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে। যদি আপনার মেন্টালিটি থাকে যে আপনি এখান থেকে কিছু আর্ন করবেন, তাহলে আপনি না খুব জলদি হতাশ হয়ে যাবেন। যখন দেখবেন যে আপনার সাবস্ক্রাইবার্স হচ্ছে না, আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, তখন না আপনি ফেড আপ হয়ে যাবেন। আপনার চিন্তাভাবনা করতে হবে যে এটা আমি শখ করে করছি, আর শখ করে করতে গিয়ে যদি আপনি মানে কোনো কিছু পেয়ে যান সেটা আলাদা সাবজেক্ট। তো ইনকামের কথা চিন্তা করে আসলে আমার কাছে মনে হচ্ছে যে বোকামি ছাড়া আর কোনো কিছুই না। হয়তোবা আপনি এক সময় আর্ন করতে পারবেন, কিন্তু আপনাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে আমার যে কিছু snacks এগুলো গুছিয়ে নিয়েছি। লিয়ানার মানে শর্ট ব্রেক যেগুলো আছে ওইগুলোর জন্য আমি হচ্ছে এই ধরনের খাবার তাকে দিয়ে থাকি। আচ্ছা, আমার এখানে যে ছোট কাঠের কোস্টারটা দেখা যাচ্ছে, এটা সম্পর্কে একজন আপু জিজ্ঞেস করেছিলেন কোন পেজ থেকে কিনেছি। আমি এটা আড়ং থেকে কিনেছি আপু। এখন আড়ংয়ে আছে কিনা আমি জানি না, দেখা যায় প্রায় সময় থাকে আবার প্রায় সময় থাকে না। তারপর আরেকজন আন্টি জানতে চাচ্ছিলেন আমার যে এয়ার ফ্রায়ারটা আছে এটা আমি কোন জায়গা সরি কোন জায়গা থেকে না মানে কত লিটার এবং কত টাকা দিয়ে কিনেছি। আমার এয়ার ফ্রায়ারটা হচ্ছে 7 লিটার, ৭,৮০০ টাকা দিয়ে কিনেছিলাম। তবে মিয়াকোর যে শোরুম আছে সেখান থেকে না, Dhaka নিউ মার্কেটের যে বিশ্বাস বিল্ডার্স আপনার একটা শপিং মল আছে সেখান থেকে কিনেছিলাম। শোরুম থেকে কিনলে কিন্তু প্রাইসটা একটু বেশি হয়, আর ওইখান থেকে কিনলে না প্রাইসটা একটু কম হয়। তো আমি ওই শপটা থেকে না বেশ অনেক কিছুই কিনেছিলাম ইলেকট্রনিক্স জিনিস, তো বেশ রিজনেবল প্রাইসে পেয়েছি এবং জিনিসের কোয়ালিটিও বেশ ভালো।
তা আমি যে ডিসিসি গিয়েছিলাম সেখান থেকে এই বার্গার যে ব্রেডগুলো আছে এগুলো নিয়ে এসেছি। এগুলো না আমাদের এলাকার কোনো শপে আমি না দেখি না, মানে পাই না এই লম্বা টাইপের ব্রেডগুলো। এগুলো দিয়ে হটডগ বানানোর জন্য বেস্ট। তো যখনই আমি ডিসিসিতে যাই দেখা যায় একবার করে এই ব্রেডগুলো নিয়ে আসি, কারণ হচ্ছে লিয়ানার স্কুলে যেন আমি হটডগ বানিয়ে দিতে পারি। আর আমার হচ্ছে মেয়োনিজ বানানো ছিল না, আমি তো লাস্ট ব্লগে মেয়োনিজের ভিডিও শেয়ার করেছিলাম, ওইটা হচ্ছে রিসেন্টের ক্লিপ, আর এটা হচ্ছে বেশ কিছুদিন আগের ক্লিপ। তা আমি কি করেছি, হোয়াইট সস বানিয়ে সেটার সাথে একটু চিলি সস, তারপর টমেটো সস দিয়ে এরকম করে বানিয়ে ফেলেছি আর কি, মেয়োনিজের অল্টারনেটিভ আর কি। তো ওইটাই হচ্ছে দিয়ে তারপর আমি সসেস দিয়ে উপরে আরেকটু সস দিয়ে হটডগ বানিয়ে নিব ঝটপট করে। সুমি আপু, আপনি জানতে চাচ্ছিলেন যে আমি ইউটিউব থেকে যে পেমেন্ট পাই সেটা দিয়ে কি করি। আসলে আপু, ইউটিউব থেকে তো আমি পেমেন্ট প্রতি মাসে পাই না, আমার খুবই ছোট একটা চ্যানেল আর ভিউও অত বেশি একটা হয় না যে আমি প্রতি মাসে ইউটিউব থেকে পেমেন্ট পাবো। তো এই পর্যন্ত মানে আমার মনিটাইজেশন অন হওয়ার পর থেকে এই পর্যন্ত আমি জাস্ট 3বার ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি। আর সবাই কম বেশি জানি যে $100 না হলে ইউটিউব কিন্তু সেটা হচ্ছে আপনাকে পেমেন্ট হিসেবে দিবে না, মানে মিনিমাম হচ্ছে আপনাকে $100 হতে হবে, এর উপরে যত বেশি হয় আর কি। তো আমি যখন ফার্স্ট মানে পেমেন্ট পেয়েছি ওইটা কিন্তু আমি সবাইকে ট্রিট দিয়েছি ওই পেমেন্টটা তোলার পর, আমার নিজের জন্য এক টাকাও আমি খরচ করিনি। তো ওইটার ক্লিপ আমি রেকর্ড করেছিলাম, কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব, কালকে করব, এরকম করতে করতে না আর করা হয়ে ওঠেনি। আর সেকেন্ড যে পেমেন্ট পেয়েছি সেটা আমি জমিয়ে রেখেছিলাম, এই যে মালয়েশিয়াতে গেলাম ওইখানে খরচ করেছি। আর থার্ড পেমেন্ট হচ্ছে আমি কি করব এখনও পর্যন্ত জানি না, টাকাটা আমার কাছে আছে। আর আমি না হচ্ছে ব্যাংক থেকে টাকাটা একবারে তুলে ফেলি না, অনেকে আছে না যে ক্যাশ তুলে নিয়ে আসে, আমি হচ্ছে ওই কাজ করি না, আমার টাকাটা হচ্ছে ব্যাংকেই থাকে, আমি হচ্ছে কার্ড ইউজ করি। তো এমনিতেও টুকিটাকি যতটুকু ক্যাশ আমার কাছে থাকে অনেক সময় দেখা যায় যে আমি হয়তো বা ক্যাশ নিয়ে বের হইনি, আমার একটা জিনিস খুব পছন্দ হয়ে গিয়েছে, তখন না আমি কি করি ওই মানে টাকাটা হচ্ছে ইউজ করি মানে কার্ডের মাধ্যমে। এর জন্য আমি হচ্ছে কখনো মানে পেমেন্ট ক্যাশে তুলে নিয়ে আসি না, ব্যাংকেই থাকে। তো থার্ড পেমেন্টের টাকাটাও এখন পর্যন্ত আছে, আমি এখনও পর্যন্ত কোন কাজে ইউজ করব আমি জানি না। তো এটাও কিন্তু আমার পার্সোনাল ব্যাপার না, আপনি জানতে চাইলেন আমি বলে দিলাম। আমি খুব বলতে গেলে সহজ সরল মানুষ, মানে আমার পেটে কোনো কিছু থাকে না, সব কিছুই মানে সবাইকে বলে দেই। আপনারা হয়তোবা আমার ভিডিও দেখে বুঝতে পারেন যে কেউ কোনো কিছু কমেন্ট করলে আমি চেষ্টা করি আমার সাধ্যমতো রিপ্লাই দেওয়া কিংবা বলে দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আস্তে আস্তে করে কিছু গ্রোসারি গুছিয়ে রাখছি, কিছু হচ্ছে বাইরে রাখবো কাঠবাদাম, কিছু ফ্রিজে রাখবো। বাইরে যেগুলো রাখবো সেগুলো আরএম হচ্ছে প্রতিদিন কিছু কিছু করে খায়, আর ফ্রিজে যেগুলো রাখছি এগুলো হচ্ছে আমার রান্নার কাজে ইউজ হয়।
আরও বেশ কিছু আপুর কমেন্ট বাকি রয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম আজকের ভ্লগে হয়তোবা সবগুলোর কমেন্ট রিপ্লাই দিয়ে দিতে পারবো, কিন্তু সেটা আর পসিবল হয়নি। তো আমি আজকের ব্লগটা এখানেই শেষ করে দিব। জানি না আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। সো এ পর্যন্তই আজকে। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।